পানিহাটি পৌরসভার 11 নম্বর ওয়ার্ড এলাকায় 2014 সালে 25শে সেপ্টেম্বর চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগের ঘটনা সামনে এসেছিল। জানা যায়, চোর সন্দেহে শম্ভু চক্রবর্তী নামের ওই যুবককে পিটিয়ে মারার ঘটনায় অভিযোগ ওঠে এলাকার 10 জন ব্যক্তির বিরুদ্ধে। তাৎপর্যপূর্ণভাবে সেই ঘটনায় ঘটে যাওয়া কয়েক বছর পরে পানিহাটি পুরসভার কাউন্সিলর হন ঘটনার এক অভিযুক্ত তারক গুহ, যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। আর সেই ঘটনায় ব্যারাকপুর কোর্টে আজ ছিল শুনানির দিন। এর আগে অভিযুক্ত কাউন্সিলর আদালতে জামিন আর্জি করলেও তা খারিজ করে দেন মহামান্য আদালত। প্রসঙ্গত, কয়েকদিন আগে গণপিটুনির ঘটনায় জড়িত বর্তমান পানিহাটির 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহ হাজিরা দিতে যায় ব্যারাকপুর কোর্টে। সেই সময় বিচারক কাউন্সিলরকে গ্রেপ্তার করার নির্দেশ দেন। 10 জনের মধ্যে পাঁচজনকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ তাদের বিচার প্রক্রিয়ায় কাউন্সিলর সহ আদালত চার অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। তবে এই গোটা ঘটনার রায় মেনে নিলে আগামীতে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার কথা জানালেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
না, আইনি প্রক্রিয়া আইনি পথেই চলবে, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা পেপারস এখনো পাইনি। পরিবারের লোক এবং যারা আইনজীবী আছে তারা পেপারস পাক, পরবর্তী পরিকল্পনা কিংবা পরবর্তী স্টেপ, পরবর্তী সিদ্ধান্ত পেপারস পাওয়ার পরেই হবে।
যারা ছিলেন তারা, যাদের আজকে শাস্তি ঘোষণা হয়েছে, প্রত্যেকেই আপনাদের দলের সাথে অ্যাক্টিভভাবে যুক্ত এবং একজন কাউন্সিলর রয়েছেন, তাদের পাশে আপনারা কিভাবে দাঁড়াবেন?
তো পরিবারের পাশে আমরা দাঁড়াবো, নিশ্চিতভাবে দাঁড়াবো। যেভাবে আমরা 10 বছর এলাকার সমস্ত মানুষের পাশেই ছিলাম দলগতভাবে, এই আগামী দিনে আমরা কাউন্সিলর নেপাল গুহ এদের সকলের পরিবারের পাশেই থাকবো।
আপনারা কি উচ্চ আদালতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
পেপারস না পেয়ে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না। পেপারস পাওয়ার পর দলগত সিদ্ধান্ত হবে।
আপনার নামটা একবার?
প্রবীর ভট্টাচার্য, পশ্চিম পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।